এই বাচ্চাগুলো চলে যাচ্ছে, আমি ওদেরকে মানে নিয়ে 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 চলে যাচ্ছি। এটা দেখুন কোন দিক দিয়ে যাচ্ছে, আর ওরা হচ্ছে এদিক দিয়ে। এই বাচ্চাটা অতি ট্যালেন্টেড, এই বাচ্চাটা কোন দিক দিয়ে যাচ্ছে? আচ্ছা, ওরা যেদিক দিয়ে যায়, আমি আসলে কোন দিক দিয়ে যাব জানি না, তবে এদিক দিয়ে রাস্তা মনে হয় নাই যাওয়ার, তবে আমি দেখবো কোন দিক দিয়ে যাওয়া যায়। তো আমার সাথেই থাকুন। এই যে এই বাচ্চাগুলো কিন্তু আমাকে রেখে চলে এসেছে। ওই যে দেখুন আরেকটা, আর এটা হচ্ছে গেট, আমি গেট দিয়ে চলে যাচ্ছি। তো এই বল কই, বল কই, বল ডালে। তো গাইস এই যে আমার সাথে যে সেই ভাইরাল ছেলেটা,
শোনো, আমরা খেললাম, ঠিক আছে? আমরা চারজনের একটা টুর্নামেন্ট ছাড়বো, 1v1।
ঠিক আছে, পরে দে দি পেরে মধ্যে কবে আমি এরা দুজন দে।
ইয়েস, ওই জাহিদ, আমরা চারজনের মধ্যে খেলাইবো, দে দিতে এই মতো খাইবো। না না না, রাকিব ভাই,
এ বেটা দাঁড়া দাঁড়া, এনে বল ডাল, বল ডাল,
না না, টিমে টিমে, সরি,
হ্যাঁ, টিমে টিমে কে খেলাও,
টুক্কা দেবো, টুক্কা দেবো, আস্তে আস্তে।
টিমে টিমে টু বিট।
টিমে টিমে কোনের খেলা হচ্ছে।
তো গাইস এই বাসার ভিতরে একটা বল চলে গিয়েছিল, আমরা এখন সেটা আনবো। তো আমি রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। তো এই যে
দেবো না, সিধা দেবো না, পিলারে দেশটা করে এটা তোমার কি দিলে পিলার দিতে
এই বেটা দেখা। তো গাইস এই যে আমি এখন সাব্বিরকে বল দেখাচ্ছি, ওই যে দেখছস, ওই যে, ওই যে সামনে, ওই যে দেখছস, দেখছস, দূরে যা।
আরে সামনে যা,
তো গাইস একে আমি বলটা দেখিয়েছি, এখন ও খেতে নেমে বলটা নিয়ে আসবে। তো let's go.
যাও নেমে পড়ো, সাব্বির ভাইয়া নেমে পড়ো।
এখন ভাই আপনি দেখতে পাচ্ছেন যে এই ছেলেটার নাম সাব্বির, আমাদের এলাকার কুখ্যাত বিখ্যাত কামলা, I mean মানে
কুত্তা থাব্বে রে, থাব্বে থাব্বে।
সাপ নাই,
সে খুব ভালো, কিন্তু তার চেহারাটা খুব কালো, কিন্তু এটা ব্যাপার না। যাচ্ছে যাচ্ছে,
মিয়া তুই তো ডায়লগ মারতে রে।
ক্যামেরার মধ্যে আঙ্গুল ধরে কেউ চলে যায়।
কিন্তু সে এই বয়সে যা করছে জীবনে তাকে উপরে গেলে জীবনে।
ঠিক আছে, সড্ডা সড্ডা উঠছে না, রেকর্ড হইছে। এটা সাইড দিও যে আমাদের এখানে একটা কাউয়া রয়েছে।
রাকিব ভাই ভিডিও নষ্ট রে, ভিডিও নষ্ট রে। হ্যাঁ,
কাছে যাবে না।
আরে কে কাছে?
আরে 2 মিনিট 25 সেকেন্ড।
কাজে যা মাঝখানে।
হ্যাঁ।